আচ্ছা কৌসে তে আমার কেলিগা দইরা না আকাশের মধ্যে উড়াইতাছে।
আহ, আলাদা একটা শান্তি লাগে হেলিকপ্টার দিয়ে বাতাস খাইতে।
ওই কি রে, ওই তুই আমারে কেরে আনছস?
আহা হা হা, বাতাসটা কি ঠান্ডা গো।
কিরে বাদাইমা, কিরে এদিকে চাস না? তুই এ জায়গার মধ্যে কেরে আনছস আমারে?
আজেরা সিলাস করে।
চিল্লাস কেরে মানে? তুই আমারে কোন কারণে এ জায়গার মধ্যে আনছস জবাব দে।
যে একটা গরম লাগছে এলিগা আনছি, বেতালা গরম পালাইছে।
তোরই একটা আদিল কাসুদা গরম, আর অন্য কেউর গরম লাগে না রে। আর তোর গরম তোর ব্যাপার, আমারে আনছস কেরে এটার কথা কইতি কইছি।
তোরে আনছি বাতাস খাইতাম, তুই ঘুরতে থাক, গরমে বাতাস খামু আমি।
বাতাস খাইতি আনছস শালা জমিদারের বাচ্চা।
এই
কথা কবি ঠিক কইরা? ঠিক কইরা কথা কইতাম। মানুষে ফাঙ্কার বাতাস খা, এসির বাতাস খা, আর তে কেমন জমিদারের বাচ্চা এই গরমের মধ্যে হেলিকপ্টারের বাতাস খা।
এটা আমার স্টাইল, তুই বুঝদি না। বাতাস দিতে থাক, বেশি কথা কবি না।
জমিদারের ফুট তালুকদারের নাতি, বেশি স্টাইল মারাইস না, নিব্বা যাইব গা তোর বাত্তি।
না করছিনি বেশি কথা কইতি?
বেশি কথা কইতাম না কেরে, তোর সাহর আমি।
আজকাল লাগা আর অক্ষণের লাগা তুই আমার সব কথা শুনবি।
কোন কারণে কোন কারণে তোর কথা শুনতাম একটু খুললা কছেন, আমিও শুনতাম চাই।
আমি তোর বস, ডাকবি আমার প্রীতম ভাই।
তুই হইছত আমার চুলের ভাই। শালা সিরা খেতাত ঘুমায়া স্বপ্ন দেহস দুনিয়া। আমার ফাঙ্কার বাতাস খাস, আমার ওই আকাশে উড়াই।
বেশি কথা কবি না, তোরে টেহা দিয়া বাড়া কইরা আনছি বাতাস খাওয়ানোর লাগিয়া।
বাতাস না খায়া গু খা, ফুটকিত নাই সর, গু খায়া মর। বাতাস খাইতো হেলিকপ্টার দিয়া, তার লাগিয়া আমার পেট্রোলটি শেষ হয়ে যাইতেছে গা বাইরে।
হেলিকপ্টার দিয়া বাতাস খাইলে কিতা হইল?
তোর মতো তোর মতো কোন মানুষটা হেলিকপ্টার দিয়া বাতাস খা?
আমি হইছি লিজেন্ড, হেলিকপ্টার দিয়ে বাতাস খাবো। একমাত্র Pritam Datta চ্যানেলে এইসব ধামাকাদার ভিডিও সবাই দেখতে পারবো।
তোর ধামাকাদারের চক্করে আমার ফার্ম বাইরে যাইতেছে গা অক্করে।
তোরে টেহা দিয়ে আনছি, টেহার বদলে আমারে বেশি বেশি বাতাস দিয়া যা।
তুই আমারে টেহা দিয়ে আনছস কেরে ফুংডা? তোরে কইছিলাম আমারে টেহা দিয়ে আনতি। আকাশে উড়াইয়া তে আমারে চালাই রাখছে, আর তে নিজে সিটিয়ে ফুইরা আরাম করে বাতাস খাইতেছে।
যে একটা ফুটকি পুরা গরম পালা, এই গরমে বাতাস খাওয়ানোর লাগে ওই তোরে আনছি।
আরে সারছে কেমন ফুটকির দাঁড়, পাঙ্কার বাতাস হয় না, হেলিকপ্টারের বাতাস লাগে তার।
যে একটা গরম পালা, এই গরমের ভিতরে ফাঙ্কার এসির বাতাস দিয়া কাম হয় না আমার।
কাম না হইলে গোবরের টালো গিয়া পইরা থাক, কাম হইব, ঠান্ডাও লাগবো। কাম বলে হয় না জমিদার।
অক্ষণে তোর কাম হইছে বাতাস দিয়ন, বাতাস দিতে থাক, চিল্লাইস না বারবার।
আমি তোরে বাতাস দিতে পারতাম না আর।
বাতাস না দিতে পারলে আমার টেহা আমারে দিয়া জায়গা তুই এবার।
আচ্ছা ঠিক আছে, জায়গা আমি।
শুনছস নিকিতা কইছি, আগে আমার টেহা দে তারপর যা।
তুই কি আমারে টেহা দিছ?
বাতাস খাওয়ানোর লাগিয়া তোর মালিক রে জমান্য টেহা দি বাইঙ্গা দিছি।
আমার মালিকের কাছে গিয়া টেহা ল, আমার কাছে কেরে ভিক্ষা খুঁজস? টেহা লাগে তার, টেহা ওলার ঘরে টেহা ওলা।
তোর মালিক রে টেহা দিছি, তারপর তোরে আনছি। বাতাস দিতে থাক, নাইলে তোরে খাইছি।
তুই আমারে খাইবি? হেলিকপ্টারের লেজার বাড়ি খাইছত নি কোনো সময়?
একবার ধৈর্য ধইরা আমার লেজের বাড়ি একটা খায়া দিস, ভুলতি না জীবন।
বেশি ফেডার ফেডার না কইরা বাতাস দিতে থাক, আর বাতাস না দিতে পারলে আমার টেহা আমার দিয়া তুই বাঘ।
আমি তো বাগদামুই চাই, তোর মতো ঠুন্ডার কাছে কেডা থাকতো সা।
বাগনের আগে আমি যে তোরা টেহা দিয়া বাড়া করে আনছি, টেহাটি দিয়া যা।
আরেকবার টেহা টেহা করবি, মুইতা দিমু তোর উপরে, বুঝবি তখন হেলিকপ্টারের মুখ কেমন লাগে। টেহা লাগে ফালতু ফুলাফাই নৈশত জানি।